মেয়ের জীবনের উপর দিয়ে যে দুর্বিষহ ঝড় উঠেছে, যে ঝড় বইছে, এমনি ঝড় উঠলেই আমরা জানলা দরজা বন্ধ করে দিই ধুলো বালি যেন না আসে। সেই ঝড়ের মধ্যেও মায়ের ফোন কেনার সেই মাদকতা, মানে মাদকতাই বলবো, সেই আনন্দ, মেয়ের ভবিষ্যৎ অনিশ্চয়তা আছে। তাহলে এই মা বলো, বাবা বলো, দাদা বলো, এরা পুরো টাকার জন্য ধান্দা করছে। আর সেখানে ফোকলা তো উড়োকই গোবিন্দায় নেবো, সে তো এসছেই লুটে পুটে নেবে বলে। আর এটা তো বাচ্চার বাবা ডে ওয়ান থেকে বলেছিল, ও তো তোর লাখ টাকা শুনে চলে এসছে, জলজল করছে সেই সব ভিডিওগুলো, বক্তব্য আকারে রয়েছে যে তোকে তো সোশ্যাল মিডিয়া বিক্রি করে খেতে এসছে রে, তোকে তো বাঁচতে দেবে না, এটা লুক লাইকে না বাঁচানোর মতনই তো। কারা একে সাপোর্ট করছো? তার মা সেই লেভেলের শর্টস করছে, একটা নতুন ফোন চাই, মানে ওই মানে কি বলবো, ফিল্টার মেরেও আরও সুন্দর হতে চাইছে, ঠিক মতন তাকাতে পারে না ক্যামেরায়, সেটাও জানে না, কিন্তু ফোন কিনবে। তার তার ছেলে ছেলে বইয়ের সংসারে কন্ট্রিবিউশনের দরকার আছে, কিন্তু মেয়ের ভবিষ্যৎ গড়ার কোনো তার দরকার নেই। তাহলে তার মা বলছে যে যাক উচ্ছন্নে, তাহলে আপনারা বা তোমরা কি কারণে করছো আমার জানা নেই। হ্যাঁ, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো কন্টেন্ট খুঁজবো, পাবো। এই যে মায়ের নোংরামো, সেই লেভেলের নোংরামো, আর মেয়ে অনিশ্চয়তা, তার ভবিষ্যৎ, সে একটা ছেড়ে আর একটা, আর একটা ছেড়ে আর একটা, এই করে বেড়াচ্ছে। আর আমরা কি বলছি, বাবা এর মতন সতী কেউ নেই। সত্যি করে খারাপ তো লাগেই, <laughs> কিছু করার নেই। ও যদি দেখাতে পারে আমরা কেন বলবো না? ও তো নিজেই বলছে ও নাকি দুবার ঠকেছে। সত্যি করে দুবার ঠকেছে? ও যুক্তি তর্ক প্রমাণ হিসাবে দিত ও প্রথমবার ও ঠকিয়ে এসছে কিনা, তাহলে এটাই বলার ছিল। চলো মেন কোর্সে। আমি অবাক হয়ে যাই, এই যে ক্যাথার প্রেম, এই যে একের অধিক প্রেম, বুঝলেন, মানে কলির কেষ্ট আছে আর কেষ্টানিও আছে, সেটা পরিষ্কার আজকে। মেডারেটরকে হুতি, তাহলে এরা ভালো চায় নাকি? এরা তো উৎসাহ বোধ করাচ্ছে। আর লেলো, লেলোর মতন অসভ্য এ সমস্ত দালালদের ছাপিয়ে চলে গেছে। এ কি বলছে যে সবাই ঝড় একদিন থেমে যাবে, সব আসবে বন্ধুরূপে। তাই তাহলে তুই এখন বন্ধুরূপে আছিস? হ্যাঁ, তার মানে তুই ডে ওয়ান থেকে এই ফোকলাকে সাপোর্ট করেছিলি, আজকে ফোকলাকে ফোকলা বলছিস, ইউ আর রক রণদীপ্তবাবু না বলে। হ্যাঁ, ঝড় তো একদিন থামবেই, কারণ ঝড়কে থামতেই হবে। ঝড় যদি ক্রমাগত চলতে থাকে তাহলে জীবনযাত্রার উপর কত বড় ক্ষতি হবে সেটা আমরা জানি, কিন্তু ওর জীবন ক্ষতি করছিস এই লেলো মাসি, লালাঝরা মাসি, ফিসকষা মাসির মতন কিছু মানুষ, যারা এখনও ওকে বলে যাচ্ছে যে যা করেছিস ঠিক করেছিস, আবার যখন ঝড় থেমে যাবে দেখবি সব শত্রুগুলো তোর বন্ধুরূপে আসবে। বাবা, তাই ওর শত্রু আছে? হ্যাঁ, বন্ধুগুলো শত্রু হলো কেন? কারণ তারাও বুঝতে পেরেছে অবশ্যই করে। চলো, এই হুরুতি মুরুতি এরা এর সর্বনাশ চেয়েছে, কখনো ভালো চায়নি। এরা জানতো যে ওই যে লাইভ করছে, সেখানে কে ওকে হেল্প করছে, কে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করছে, কে সরস্বতী পুজোর সমস্ত আপডেট দিচ্ছে। তাহলে এইগুলো তো ক্যাথা করেছে বলেই ফোকলা সাহস পেয়েছে। তেমনি আগামী দিন ও এগিয়ে যাবে, যার সাথে সেও সাহস পাবে। সে এখন জিম ট্রেনার অর্ক, তাই না? Hello friends, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে, সবাই ভালো আছে। আজকে ভ্যাবসা গরম, মেঘলা করে আছে, রোদ মেঘলা রোদ, একবার সূর্য উদয় হচ্ছে, আবার টুকি খেলছে। ভ্যাবসা গরম, সত্যি করে ভীষণ গরম। আর তার মধ্যেই রান্নাঘরের তো আমাদের এটা হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন তো ডিউটি আছেই, ওখান থেকে ছুটি নেই যদি না ছুটির মতন পরিবেশ সৃষ্টি হয়। মানে ধরো নিজের জন্য রান্না করা, কেউ নেই বাড়িতে, সেই দিন ওই যা পারলাম তাই নিজের জন্য করে খেলাম, সেটাই। চলো, আমাদের এই ডিউটিকে অস্বীকার করলে হবে না। তেমনি ওয়াইটিতে আমাদের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে রোজকার মতন ভিডিও দিতে হবে না, যা পাই পারলাম অখাদ্য গুঁজে দিলাম সেটা না। আজকে কালকে আমি আমি ওয়াইটি দাদাভাইয়ের উপর ভিডিও দেখো, এখানে আমরা কম বেশি সবাই কিন্তু কারোর সাপোর্টে ভিডিও করেছি। যদি তুমি সাপোর্টে ভিডিও করো তাহলে তুমি মনে করবে তার সাপোর্টার, অন্ধ সাপোর্টার, যদি না তার ভুল দেখে তুমি কিছু বলতে পারো। আজকে নাম্বার ওয়ান দালাল যাকে আমরা বলি, দেখো কম বেশি এখানে সবাই দালালি করেছি। পিঠে ব্যাগ নিয়ে সীমাও যদি গিয়ে দালালি করে থাকে তাহলে কিন্তু দালালও অনেকের সাথে একদম সরাসরি যোগাযোগ শুধু নয়, ওই পরকীয়ার পুরুষগুলোর সাথে যোগাযোগ করেছে। মানে এইটাকে মানা যায় না। আর যা কিছুই মানা যায় যে হ্যাঁ একটা মেয়ে অসহায়, যেটা ও বলার চেষ্টা করে। আচ্ছা, মন্দিরা কিভাবে অসহায় ছিল, কিভাবে অত্যাচারিত ছিল, ছিল না? ও মানে এমন ঐতিহাসিক কাজকর্ম করেছিল যেগুলো মানুষ এখনো ভোলে না। কলিং বেলটা খুলে নিয়ে চলে গেছিল, যাই হোক ওটা অন্য বিষয়। তাহলে এদের সাপোর্ট করে যদি বলতে চায় আহারে অত্যাচারিত অসহায়, মানে ক্যাতাকে অত্যাচারিত বলেছে, পাঁচ বছর ধরে নাকি অত্যাচারিত হচ্ছে তার পরিবারে, কেউ বুঝতে পারেনি, কেউ দেখতে পারেনি। ও কি করে বুঝলো? কারণ ক্যাথা ওকে বলতে বলেছিল যখন ওর জীবনে একটা ফোকলা এসেছিল। সেই কারণে ও কি করলো, ওর বিগত পাঁচ বছর ওর সাথে যা যা হয়েছে সেইগুলো বলার জন্যে ও দালালকে হায়ার করেছে। আজকে ওয়াইটি দাদাভাই তো সেখান থেকে আলাদা কিছু করছে না, করছে কি? হ্যাঁ, মেয়েটাকে সাপোর্ট করেছো, মেয়েটাকে অনেক দেরি করে ওয়াইটি দাদাভাই সাপোর্ট করেছে, সাপোর্ট তো আগে এরাই করেছিল, বিশেষ করে নাম্বার ওয়ান দালাল। এ যে দালালিটা ভালো করতে পারে সেটার জন্যই ওকে হায়ার করেছিল, দালাল হায়ার করেছিল, তাই না? তাহলে তাহলে দালাল ওকে মানুষ বুঝেছে বলেই তো হায়ার করেছে। আজকে বুঝতে পেরেছে যে না এই দালাল দিয়ে হবে না, তখন নিত্য নতুন দালাল ধরেছে। আমি তো রুনাকেও বলবো, এদের যে ফোনালাপ ছিল এদের ভিডিওতে পরিষ্কার। তাহলে দালালিটা করেনি কে?
আজকে তো আমাকে এমএসএল এর দালাল বলা হচ্ছে, কেন রে? যারা বলছে তারা ওই দালালের ঘর থেকে এসেই বলছে, কারণ তারা মানতে পারছে না যে সত্যি এত অন্যায়, এত নোংরামো করেছে, যেটা আমাদের সমাজে মানে মানা যায় না। একটা পুরুষ একটা নারীকে নগ্ন করতে পারে, মানে বিভৎস কুৎসিত ভাষা দিয়ে আক্রমণ করতে পারে, কিন্তু আমাদের ওয়াইটিতে এসে দেখেছি নারী নারীদের বস্ত্র টেনে টেনে খুলছে, সেটা হচ্ছে দালাল। আমি এই কারণে বলছি, আমি আমরা যে সবাই দালাল, হ্যাঁ নাম্বারটা নিজেকে কত দেবো সেটাই হচ্ছে কথা। ও মিথ্যাচারিতা করে, মিথ্যে লাইফস্টাইল, আরে মিথ্যেগুলো তুলে ধর। আজকে তো তাহলে তো কোথাও হুড়কো খেতে হতো না, ওই সাকাট কোর্ট নাকি সাকেট কোর্ট, যাই হোক আমি ভুল বললে কিন্তু কারেকশন করবে, সেই কোর্ট থেকেই তো আমার এমএসএল এর সাথে যোগাযোগের দরকার নেই। এই যে একটা খবর ছড়ানো হলো, ওদের সাথে আমার খুব যোগাযোগ আছে রিয়েলি, আর আমি কখনো মিথ্যে বলে ভিডিও করবো না। ওদের সাথে আমার সত্যি করে ফোন আলাপ নেই। আমার অবাক লেগেছে যে এরকম কেচ্চা কাহিনী কেন তুলে ধরছে, সেটা তো পরিষ্কার। সত্যি করে তুমি থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর দেখতে যাবে না। তুমি গামলায় ভাত করছো, কেউ হাঁড়িতে করছে, কেউ আর একটা ওই সসপ্যানে করছে, ভাতই তো করছে, শুধু জায়গা পাত্রের ডিফারেন্স। তো এইটা দেখতে মানুষে যাবে না, ওই ভাতই হচ্ছে ওই জল ফুটে চাল দিয়ে ভাতে রূপান্তরিত হচ্ছে চালটা। তা সেই জায়গায় দাঁড়িয়ে তারা কেচ্চা কাহিনী যখনই শুরু করলো, এমএসএল এর কথা বলছি, তখন ভিড় করে মানুষ দেখতেও যাচ্ছে, আবার খিস্তি খামারি গালমন্দ কটুকতা ভৎসনা করে আসছে, তাই না? আজকে দালাল বলছে ওদের পুরনো দর্শকগুলো কই? আরে কালকে আরজি, হুম, সে এসে কমেন্ট করেছে বিশাল বড়, সেটাকে আমি পিন করেছি। তাহলে আছে ওদের যারা প্রকৃত ভালোবাসে তারা তখনও ছিল, এখনও আছে, আগামী দিনও যত দিন এমএসএল এর চ্যানেল থাকবে তাদের সাপোর্ট করে যাবে। হ্যাঁ, এটা বলা মানেই তো দালালি না, তাদের ভুল দেখেছি বলেছি যে এইটা মানুষ খাচ্ছে না, সবাই বুঝতে পেরেছে, তারপরে চালিয়ে যাচ্ছ কেন? আর যেখানে সোনা কণিকাকে বলবে, এটা কখনোই মানা যায় না, কখনোই মানা যায় না। এটা গলা পর্যন্ত গঙ্গা জলে দাঁড়িয়ে যদি সোনা কণিকাকে এরকম ভর্ৎসনা করে, সেটা যে পরিকল্পিত নাটিকা এবং স্ক্রিপ্টেড, সেটা আমরা বুঝতে পেরেছি। সেখানে দাঁড়িয়ে কিন্তু আমি একবারও বলিনি আহারে ওদের কি ঝামেলা, সত্যি মেয়েটার উপর কি অত্যাচার হচ্ছে, তাহলে হয়ে যেত পাঁচ একটা দালাল। বোঝাতে পারছি বন্ধুরা? এই জায়গায় দাঁড়িয়ে কালকে ওয়াইটির দাদা ভাই, ওয়াইটির দাদা ভাই তো আবার ক্যাথাকে মা ডাকে, সত্যি করেই মা যে কত বড় বেপরোয়া, কত বড় অবাধ্য, কত বড় অসভ্য, সেটা পুরো পরিষ্কার করে দিচ্ছে আরস। আরস যা যা তত্ত্ব, যা যা মানে উইদাউট ডকুমেন্টস, একদম মানে হট গরম গরম খবরগুলো পরিবেশন করেছে, একটাও মিথ্যেতে পরিণত হয়নি। হ্যাঁ, সেই সময় ওর কাছে ফটো আসেনি, কিন্তু ও জানতো যে এইরকম সংগ্রামপুর মন্দিরে ওরা বিয়ে করেছে। এটা তো মানে কি সুন্দর মানে মিলে যাচ্ছে। সেখান থেকে আমরা জানি আজকে যারা একে সাপোর্ট করেছে, যারা একে ভালোবেসেছে, তারা অপাত্রে দান করেছে। আজকে ওয়াইটি দাদাভাই একটা লিস্ট দেখালো কোথায় কি টাকা, ও চুরি করেনি, কিন্তু বউ তো চুরি করেছে। ও টাকা চুরি করেনি কারণ ওর কাছে এরকম খাজানাটা ওপেন করা ছিল। নিজেই বলেছে ক্যাথা যে আমি শুধু প্যাকেট করছি। কি আনন্দ মনে, বাবারে বাবা, মনে আছে, শরীরে আছে, মাথায় আছে, আর সমস্ত কিছু আমার অ্যাসিস্ট্যান্ট দেখছে। সেই অ্যাসিস্ট্যান্টকে ও আজকে দিনও দেখাতে পারিনি, কিন্তু আমরা খুঁজে খেটে বার করে এনেছি। তাহলে এইগুলো হচ্ছে অসভ্যতামি। আজকে মেয়েটাকে যারা সাপোর্ট করছে এখনও এই টুডে টিল now, তাদের বলবো মেয়েটা কি কারো কথায় গুরুত্ব দিয়েছে, পাত্তা দিয়েছে, মান্যতা দিয়েছে, শুনেছে? না তো, সে সে তার কাজ করে যাচ্ছে। এখন এই যে এই যে অর্ক, এটা সত্যি করেই তো, তার যদি কিছু না থাকতো ওই ছেলেটার সাথে, ছেলেটা তাহলে তার ফেসবুক আইডিটা ব্লক এই কী করলো, ওটাকে লক করলো কেন, কেন করলো? আর আর মানুষ এমন জিনিস, ওই শুধু ঠিকানাটা দিতে হবে যে এই জায়গায় আছে, সেই পাতাল খুঁড়ে ভেদ করে সমস্ত কিছু আনবে। অলরেডি মানুষের কাছে সমস্ত। আজকে দিনে ও কি ফটো ছাড়ছে, ভেতরে যারা আছে তারা ছাড়া যারা যা যা করণীয় ওই ফেসবুক আইডি থেকে তুলে এনেছে। আজকে ক্যাতা হচ্ছে সত্যি করেই চলমান একটা নোংরা। একে কে শাসন করে বা এর এ কার শাসন মানে? আজকে তার সাথে যোগাযোগ করে তার থেকে সমস্ত কিছু আনা লুকলাইকে দালালি করা, আমি মনে করি। আজকে সত্যি করেই বাচ্চার বাবা, সত্যি করে ভিডিও দেখি না, একদম মন থেকে বলছি, কষ্ট পেয়েছি এবং তাকে কিন্তু ছাড়িনি। এই যে কালকে দালাল বললো না রিম্পার উদ্দেশ্যে, যে তখন এইগুলো তোরা ওভারলুক করে গেছিলি কেন? সত্যি তাকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম। এখন যখন এগুলো তুলে তুলে মানুষ শোনাচ্ছে না, মনে হচ্ছে এতটা গুরবক ছিলাম যে বুঝে শুনেও ওইগুলো আমরা ইচ্ছা করে ইচ্ছা করে কখনো আমি ওভারলুক করে যাইনি। কিন্তু এখন তো বুঝতে পারছি যে সত্যি করেই সে ভুল করেছিল, তাকে শাসন করেছিলাম, দালালি করিনি। দালালি করলে তার ভুলগুলো ক্রমাগত ঢেকে যেতাম, তাকে স্নেহ করতাম বলে তাকে বুঝিয়েছিলাম, কিন্তু সে শোনেনি। তার ব্যর্থতা আর অবশ্যই করে আমাদের অক্ষমতা, আমরা বোঝাতে পারিনি। তাহলে দালালি তাকেই বলে নোংরামি দেখেও চেটে যাওয়া, যেটা ক্যাথার উপর হচ্ছে আর লেলো মাসি সেটা নোংরামি করছে। যারা এই নোংরাটাকে কারেকশন করে প্রতিনিয়ত বলে গেছে তাদের কথা শোনেনি, আর যারা এইসব দেখে তাদের সাথে দেখা করে ইউ আর রক বলেছে, তারা আসলেই ক্যাথার ভালো চায় না। ক্যাথার যদি ভালো চাইতো তাহলে ক্যাথাকে কারেকশন করতো, কিন্তু কারেকশন করতে গিয়েও কেউ পারেনি। লেলো বুড়ি আর কি করবে, তাই জন্য সব কিছু মেনে নিয়েছে। আগামী দিন ও যে জড়িয়ে রয়েছে এই গ্যারান্টি কে দিতে পারবে? ও তো অবাধ্য, ও কারো কথা শোনেনি। ওয়াইটি দাদা ভাইয়ের তো কথা শোনেই না, মা মা করে ঠিকই, কখনো শোনে না। বলেছে ওই ছেলেটা খারাপ, তারপরেও তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত সম্পর্ক রেখেছিল, তারপরে বুলেটে উঠেছে কি ওঠেনি এটাই কোনো প্রমাণ হয় না যে ও সতী। ও যে কত বড় অসতী সেটা ফোকলা মানে একদম প্রুফ প্রুফ দিয়ে ধরিয়ে দিয়েছে যে ও সংগ্রামপুর মন্দিরে বিবাহে আবদ্ধ হয়েছিল। এটা কত বড় অপরাধ, কত বড় ইল্লিগালি কাজ, অসামাজিক এবং আইন বিরুদ্ধ কাজ। তাহলে কে কার কথা শুনেছে ও? দালাল, যে নাম্বার ওয়ান দালাল। এবার আমাদের নাম্বারগুলো আমাদের বসাতে হবে, কে দালাল নয় এখানে। দালাল বলেছে, আমাকেও বলেনি, ওকে বলেনি, এটা হতে পারে? আর যদি নাই বলে থাকে তাহলে তো বুঝ বলবো ওর মালকিন ওর সাথে না ইনসাফি করেছে, সব কিছু বলেনি। যেটা মন্দিরা কিন্তু বলেছিল, মন্দিরা একটা পাত দিলেও বলেছে, একটা ঢেকুর দিলেও বলেছে, সিঁদুর মাখামাখি হলেও বলেছে, আবার এই দেখ আমাকে রান্না করে খাওয়াচ্ছে সেটাও বলেছে। হুল হুল হুলের মা বাড়িতে ছিল না, নিয়ে গিয়ে রান্না করে খেয়েছে। সমস্ত আমাদের কাচ্চা চিটা মন্দিরার এই দালাল কিন্তু প্রকাশ করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সংগ্রামপুর মন্দিরে বিয়ে হয়েছে দালাল জানে না, তার মানে কতটা ও ব্যর্থ দালালি করতে, তাই না? আজকে ও ফোকলাকে ফোকলা বলছে, এই ফোকলাকে মালখোর মাতালকে ওর চ্যানেল থেকে প্রমোট করেছে। দালাল তো অবশ্যই, ওর মতন দালাল দেখিনি যারা নোংরামি করছে তাদের সাপোর্ট শুধু না, যাদের সাথে নোংরামি করছে তাদের প্রমোট করেছে তার চ্যানেল থেকে। আমি বলবো এই যে ক্যাতার সাথে যারা যোগাযোগ রেখেছে, এই তো রুনাও রেখেছে, এখন তো ভিডিওর থেকে পুরো পরিষ্কার হয় যে এরা আগে পিছে কম বেশি কারোর সাথে দুটো কথা, কারোর সাথে চোদ্দোটা কথা, কারোর সাথে দুশোটা কথা বলেছে, চোদ্দো কথাটা বলেছে। তাহলে দালালি তো করেছে, যোগাযোগ তো রেখেছে, এমন তো না যোগাযোগ রাখিনি। তারপর এক একটা দর্শক, সেই আকারের দর্শক, এই হ্রুতি, পায়েল বসু, এদের মুখ আর নেই। হ্যাঁ ব্লগ ভালো হয়েছে, এগিয়ে যাও, ও এগিয়ে যাচ্ছে, ফোকলাকে ছেড়ে আর একটা দোগলা ধরছে। এই গ্যারান্টি কে দিতে পারবে যে ও আর কোনো পুরুষের সাথে সঙ্গত রাখবে না? আর এটা পুরো পরিষ্কার, এটা পুরো পরিষ্কার, আগামী দিন আরও পরিষ্কার করে দেবে আরস। আরসের প্রত্যেকটা তথ্য ভুল না, সত্যতে পরিণত হয়েছে। ও ওই অর্ক বলে ওই জিম ট্রেনার বলো আর জিম করে, ওর ফিগার দেখে ও ফিদা হয়ে গেছে। ওর তো সবে শুরু। হ্যাঁ, এবার থেকে ও সতর্ক হবে, যে টাকা পয়সা ঢেলে ও ফোকলার বাড়ি একটা সুশ্রী এনেছে সেটা হয়তো করবে না, কিন্তু সে যেই কারণে বেরিয়ে এসছে, পাঁচ বছরের শ্বশুর বাড়িকে ভেঙে চুরে বাচ্চাকে ফেলে, বাচ্চা, এই যে বাচ্চা, ও শোক তাপ প্রকাশ করছে, ও ভুল করেছে, ওর তাহলে জীবনে বড় ভুল ওর বাচ্চাকে জন্ম দেয়া, এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। যে মা বাচ্চার নাম না করে তো পরপুরুষের নাম করে, পরপুরুষকে হেল্প করেছে এটা বলে, তাহলে সেই মায়ের সত্যি করে কোনো এই ধরাধামে গুরুত্ব আছে মা হিসাবে? একে মা মা বলে সত্যি করেই মা শব্দটাকে অপমান, কুলসিত, কলঙ্কিত করা হচ্ছে। এখানে দালাল সবাই, এই তো ক্যাতার সাথে যারা যোগাযোগ রেখেছে, যোগাযোগ রেখে যারা ভিডিও করেছে তারা দালাল না? তাহলে আজকে এমএসএল এর সত্যি করেই আমি বলে যাচ্ছি, আর এই মুহূর্তে আমার সাথে কোনো যোগাযোগ নেই, কিন্তু আমি যেখান থেকে খবরগুলো পাচ্ছি ওর আইন সংক্রান্ত, সেটা একদম খোদ ওই কোর্ট থেকে পাচ্ছি। তাহলে কোর্ট থেকে তো আমাকে জাজ সাহেব এসে দিচ্ছে না, তাহলে সেখানে কেউ আছে, সেখান থেকে পাচ্ছি, একদম সুন্দর করে বিশ্লেষণ করে পাচ্ছি। যার কারণে বারংবার আমি দালালকে বলেছি সতর্ক হ, বেশি উত্তেজিত হোস না, তোকে উত্তেজিত করার মতন অনেক মানুষ আছে। এই যে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট কে আলপনা, আমি ভাবি এ কোন লগ্নে জন্ম হয়েছে, জন্ম কি সত্যি করেই তার মা বাবা দিয়েছিল? এও শালা ওই বেজন্মাদের দলেই ভিড়েছে। নাহলে এ সত্যকে মানতে অস্বীকার করে, এ নোংরামি করে, এ দালাল, এ ক্যাথা, এ ওই ঝোলা বুড়িকে সাপোর্ট করে। তাতে তো বোঝা যাচ্ছে পরকীয়াকে এরা সুন্দরভাবে প্রেজেন্টেশন করছে, সেখানে গিয়ে হা করে আছে দুপোটা পরকীয়ার রস লেবুর রসের মতন তার মুখে যদি আসে, তাই না রে আলপনা? আসিস আমার কমেন্ট বক্সে আসিস, তুই যা যা বলবি আমি তোকে গুছিয়ে উত্তর দেবো। কারণ তোরা হচ্ছিস সমাজের নরকীয় কীট, যারা ভালো চাস না মন্দ চাস। আজকে এই যে ক্যাথার ভালো চাই ভালো চাই করছে যারা, তারা কি সত্যি করেই ক্যাথার ভালো করতে পারছে? কারণ ও তো শুনছে না। ও এই ফোকলার সাথে সেই দিন এই তো এত বড় ডায়লগ দিয়েছিল, আমার এই ফোকলাদীপ্ত সরকারকেও চাই না, আমার চুল্লুখোর দশ টাকার চুল্লুখোর মানে সন্দীপকেও চাই না, আমার শুধু বাচ্চা চাই। আজকে দেখো ও আইওয়াশ করার জন্য ওই বকদাদার প্ররোচনায় পা দিয়ে শুধু বলেছে বাচ্চা চাই বাচ্চা চাই বাচ্চা চাই। ও কিন্তু সেই দিন থেকে ওইটাই করে গেছে, যেটা মানুষকে বুঝতে দেয়নি যে ও ফোকলার সাথে সম্পর্ক বজায় রেখেছে। সেটা আমরা লাইভে দেখেছি, ওর ওর উপস্থিতি পুরো পরিষ্কার উপস্থিতি হয়েছে, ওর গার্মেন্টসের এই ওর জাং জুয়েলারির মধ্যে ওর ছবি উঠেছে। এগুলো অস্বীকার করার জায়গা নেই, কারণ ক্যাথাই তো করছে না। ক্যাথা ফান্দে পড়িয়া বাগা বাঘা কান্দে রে, সেটা হয়েছে। ও সমস্ত যখন ধরা পড়ে গেছে তখন ওই থাম্বনেল টাইটেল সব তৈরি করে দিত ফোকলা। ফোকলা নিজের যে ব্লগ চ্যানেলের থাম্বনেল টাইটেল দিচ্ছে সেটার সাথে মেলান ফেব্রুয়ারির আগের যেসব টাইটেল থাম্বনেল তৈরি করে দিচ্ছে ফোকলা, একদম এক্স্যাক্ট হুবহু এক। তাহলে কারা বলছে, কারা বলছে ওর সাথে সম্পর্ক নেই? তারা কি চোখ বন্ধ করে বলছে যে মানুষ চোখ বন্ধ করে শুনে বিশ্বাস করবে? কখনো না। আমি বলছি ও আবার নতুন খেলায় মেতেছে, আর এই খেলা আপনাদের সামনে আবার ওপেন টু অল হবে, তখন আপনাদের মুখগুলো কোথায় থাকবে? আমার সেটাই কথা। আজকে দালালি আমরা কম বেশি সবাই করেছি, আর যদি মনে করে সেই বাড়িতে গিয়ে তথ্য নেওয়া, সেই দলে আমি নেই। কিন্তু এখানে তো দেখছি সবাই সমস্ত কিছু এনে এখানে সাবমিট করে বোঝাচ্ছে যে দেখো আমি কেমন রগরগা গরম কন্টেন্ট দিচ্ছি। তাহলে এইগুলোও দালালি, এগুলো দালালির থেকে কিছু বাইরে না। হ্যাঁ, দালালি নোংরামি আকারে করেছিল আমাদের নাম্বার ওয়ান দালাল, অবশ্যই করে সেটা মানুষের কাছে সত্যি করে একটা সময় কষ্টদায়ক হয়েছিল যে একটা নারী রোজ ওই কুৎসিত মুখশ্রী, সুন্দরী হলে সুন্দরী হয় না, তার মুখ দিয়ে যখন কুৎসিত ভাষা বেরোয় তার রূপটাও সেরকম কুৎসিত কাকার নেয়। এমএসএলদের প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টারকে সে বেশ্যালয় পাঠিয়ে দিয়েছিল, এটা যেমন মানতে পারিনি তেমনি আজকে ক্যাথা যেগুলো করছে সেগুলো মানতে পারবো না, কারণ এটা ও দেখাচ্ছে। আর এমএসএম এমএসএলদের মধ্যে আমরা কোনোদিন হুল আর ভীমরুলের উপস্থিতি দেখিনি। তাই বলবো আজকে নতুন করে মামা করে কখনো ওকে সাপোর্ট করা উচিত না, কারণ ও নোংরামি করছে আর এটা সবার চোখে পরিষ্কার, এটাকে ধুলো দিলে হবে না। আজকে যেরকম রিকভারির নামে নোংরামি করেছিল শ্বশুরবাড়ির উপর, সেটা কেউ মানেনি। তেমনি আজকে শ্বশুরবাড়িকে কলুষিত করেছে দালাল মারফত, তারপরে নিজে নোংরামি করছে, সেটা তুলে না ধরে ঢাকাটা আরও বড় অন্যায় আমি মনে করি। আগামী দিন যখন আবার খোলসা হয়ে যাবে যে ও আবার কারোর সাথে জড়িয়ে গেছে, তখন এই মুখগুলো সত্যি করেই দেখার বিষয় হয়ে দাঁড়াবে। তাহলে তাকে নিয়ে ভিডিও করা ভালো, তাকে সমালোচনা করে ভিডিও করা ভালো, তাকে তোল্লা দিয়ে তাকে গুণগত মান তার এত বলে ভিডিও করা ভালো নয় আমি মনে করি। ভুল দেখেছি বলেছি, তারপরেও আমাদের বলেছে বেচুর দালাল, বেচুর দালাল, বেচুর দালাল, বেচুর দালাল। কিন্তু এই বেচুকে বিক্রি করে এদের খেতে হয়েছে। বেচু কিন্তু কোনো অ্যান্সার ব্যাক করেনি, করেছে কি? কিন্তু দেখো তাকে বলা হচ্ছে দিনের পর দিন বউ বিক্রি করেছে, বউ তো নিজে বিক্রি হওয়ার জন্যে চলে গেছে। একে একজন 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 করে সবার কাছে বিক্রি হচ্ছে এবং সে নিজের মুখে বলছে সে ঠকেছে। সে জীবনে প্রথম ঠকিয়েছে তার পেট ফেলে জন্ম দেওয়ার সন্তানকে, ও আবার ঠকিয়েছে মানে ওকে ঠকিয়েছে মানে ও ঠকিয়েছে শ্বশুরবাড়িকে, ফেক সংসার করে পাঁচ বছর ফেক সংসার করেছে। যদি সত্যি করে অত্যাচার হতো দালালকে বলতো না, এটা ওর বাড়িতে বলতো, এটাই স্বাভাবিক। সবই যখন বাড়িতে হচ্ছে তার মানে চিন্তা করুন ওর বাড়ির লোকও ওকে বিশ্বাস করে না, যার জন্য ওকে মেরে তাড়িয়ে দিয়েছিল। কারণ তুই পাঁচ বছরের শ্বশুর বাড়ি ভেঙে চলে এসেছিস, দেখ তুই দোষী, সেটা ওর বাপের বাড়ির লোক বুঝিয়েছে। এতেই তো নৈতিক জয় হয়েছে বাচ্চার বাবার। বাচ্চার বাবা তো এখানে বলতে যায়নি আমি নির্দোষ নির্দোষ নির্দোষ, মানুষ বুঝেছে ও নির্দোষ। হ্যাঁ, সংসারে থাকতে গেলে উনিশ বিশ হয়। দালাল নেই, দালাল চোখ থেকে জল পড়েছে, ভাত খেয়েছে, নিজে বলেছে আমরা শুনতে যাইনি, আমরা ওই ভাত খাওয়ার সময় থাকিনি, যেমন থাকিনি যে ফোকলার সাথে রাতের পর রাত কাটিয়েছে খাটের তলায়। এটা পরিষ্কার করেছে ফোকলা, পরিষ্কার করেছে ফুকলি। অতএব এইখানে দালালি কেউ কারোর করছে না, এটা মানতে অস্বীকার করলে আমার কিছু করার নেই, আমাদের কিছু করার নেই। তা চলো এইটুখানি দিলাম, অবশ্যই করে আরও আরও অনেক কিছু বলার আছে, নেক্সট ভিডিওতে আসছি। আর আরসকে, আরসের ভিডিও দেখলে সবাই বুঝতে পারবে যে ও আবার নতুন সম্পর্কে জড়িয়েছে, সেটা হচ্ছে এই জিমওয়ালা। দেখি প্রমাণ করুক ও যে না, আর আরসও প্রমাণ করবে যে হ্যাঁ ও এই যে ছিচিআইটি বাহিনী বলে ওকে ব্যঙ্গ করা হয়, সত্যি করেই তো ও তুলে ধরছে। সত্যি করেই ও প্রথম বলেছিল যে দিনের পর দিন রাতের পর রাত তো ঘনায় রাত কাটিয়েছে, কিন্তু সেই সময় আরসকে যেইভাবে নগ্ন করা হয়েছিল, বেজন্মা ঢেঁড়স, মানে মুখ না দেখিয়ে জন্মের ঠিক নেই। আজকে দেখো আরসের ভিডিও সবার ভালো লাগতে শুরু করে দিয়েছে, কারণ আরস সত্যিটা তুলে ধরছে। আর অবশ্যই করে আরসকে বলবো, সবাই আমরা লাগাম দিয়ে ভিডিও করলে মানুষে দেখতে আসবে, বুঝবে। গালাগালি অবশ্যই করে যারা প্রাপ্য, যারা পাওয়া ডিজার্ভ করে, যেমন লেলো, তাকে তো বলবোই, কারণ এরা অ্যাকচুয়ালি ক্যাতার মন্দ চায়, ভালো না। এই যে ইউ আর রক কেন বলেছিল জানে, এরা সবাই জানতো যারা ফোনাফুনি করেছে যে ফোকলার সাথে আজকে এরা গালাগালি দিচ্ছে। একটা সময় এরা ফোকলার সাথে ফুকলিকে মেনে নিয়েছিল, আজকে কেন ফোকলার এগেনস্টে সবাই খেপে উঠেছে? কারণ ফুকলি ফোকলাকে ছেড়ে দিয়েছে বলে সবাই ফোকলার এগেনস্টে ভিডিও নামিয়েছে। আজকের দিনেও যদি ফোকলার সাথে ফুকলির সম্পর্ক থাকতো, ফোকলাকেই ফোকলা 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 বলে তো ভিডিও নামাতো না। অবশ্যই করে ও জুতো লাথি ঝেঁটা চড় কিল ঘুষি ডিজার্ভ করে, যেগুলো আমরা ডে ওয়ানেও করেছি, এখনও করবো। কারণ একটা নোংরাকে সঙ্গ দিতে গিয়ে, নোংরার সাথে সংসার গড়তে গিয়ে পাঁচ বছরের সুন্দর সংসার আজকে ফোকলাকে যেমনভাবে টানা হেঁচড়া করা হচ্ছে, সেই সময় পাঁচ বছর ঘর করা তার স্বামীকে মানুষে এইখানে টেনে এনেছিল, কিন্তু তার স্বামীর কোনো রকম নোংরামি সেই সময় তারা খুঁজে বার করেনি। তারপরে কি হয়েছে সেটা আলাদা ব্যাপার, তার স্বামীর কারণে সংসার ভাঙেনি। তাহলে সেই সময়ও তারা এই ফোকলাকে আজকে যারা জুতো ঝ্যাঁটা লাথি মারছে, বাচ্চার বাবাকে করেছিল যে বাচ্চার বাবা নাকি শারীরিক অক্ষম, ফিজিক্যালি আনফিট, তাহলে তারা খাটের তলায় শুয়ে দেখেছে। আমিও দেখতে যাইনি কার বুকে মাথা দিয়ে কার সাথে হেক্স চ্যাট করেছে, কিন্তু এইটাই স্বামীর ঘরে থেকে একই ছাদের তলায় থেকে হেক্স চ্যাট যদি অন্য পুরুষের সাথে করে, এই কথাটা আসে। কিন্তু তখন বাচ্চার বাবাকে এরা নগ্ন করে দিয়েছিল। এইট ফেল, ই ই করে হাসে, চোখ পিটপিট করে, দাঁত বের করানো, কিন্তু এইগুলো এরা দেখতে পাচ্ছে। সেই সময় আওভক্তি আর অমাবস্যা দেখেনি, অমাবস্যা যা কিছু করছে তার লেভেল ছাড়িয়ে গেছে। এরকম মাও যদি থাকে তাহলে ক্যাথার মতন মাও আশা করা যায়, অস্বাভাবিক অসম্ভব কিছু না। শুধু একে নষ্ট করার পিছনে এর শুভাকাঙ্ক্ষী যারা, যারা সাপোর্টার, তারা ভীষণভাবে দায়ী। তাই বলবো অবশ্যই করে সমর্থন করা উচিত। ও তো কারেকশান হবে না, কারেকশান করে তো লাভ নেই তাহলে, আর এর জন্য গলা ফাটিয়ে তো দরকার নেই আমাদের, তাই না? চলো এইটুকানি বললাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.